প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে লাইফ সায়েন্সে সেভেন্টি নাইন নম্বর পেজ, অর্থাৎ দু হাজার পঁচিশে তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তোমাদের Abta Test Paper থেকে সেভেন্টি নাইন নম্বর পেজের এমসিকিউ এবং এসএকিউ সমস্ত আলোচনা করব। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশানে সেভ রাখবে। দেখো এখানে প্রথম প্রশ্ন কি বলা রয়েছে, নিচের সঠিক জোটটি নির্বাচন করো। মস্তিষ্ক দেহের ভারসাম্য রক্ষা, হাইপোথ্যালামাস বুদ্ধি ও আবেগ নিয়ন্ত্রণ করে, লঘু মস্তিষ্ক দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, সুষমা শীর্ষক হৃদস্পন্দন ও খাদ্য গলাধঃকরণ নিয়ন্ত্রণ করে। এখানে সঠিক উত্তর হবে সুষমা শীর্ষক হৃদস্পন্দন ও খাদ্য গলাধঃকরণ নিয়ন্ত্রণ করে, এটাই হবে সঠিক উত্তর অপশান ডি। এক দশমিক এক দাগের প্রশ্নের নিচের কোনটি এডিএইচ হরমোনের কাজ? দেখো উপা উপধমনীকে সংকুচিত করে রক্তচাপ বাড়ায়, এ। বি হচ্ছে বলা রয়েছে পরিণত বয়সে শুক্রাণু ও ডিম্বাণু উৎপাদনে সাহায্য করে, সি বলা রয়েছে যকৃৎ ও পেশি কোষের গ্লুকোজকে গ্লাইকোজেনে রূপান্তরিত করে, সঞ্চিত রাখে আর কি। আর ডি বলা হয়েছে স্নায়ুতন্ত্রের বিকাশ ঘটায় ও স্বাভাবিক ক্রিয়া বজায় রাখে। এখানে সঠিক উত্তর হবে অপশান এ, উপধমনী সংকুচিত করে রক্তচাপ বাড়ায়। পরবর্তী প্রশ্ন দেখো এক দশমিক তিন দাগের প্রশ্ন, নিচের কোনটি অক্সিজেন গঠন সংক্রান্ত বৈশিষ্ট্য নয়? এতে দেখো কি বলা রয়েছে র্যানভিয়ারের পর্ব, বিতে বলা রয়েছে মায়ালিন সিদ, সিতে বলা রয়েছে নিজল দানা, ডিতে সোয়ানো কোষ বা সোয়ান কোষ যেটাকে বলা হয়। তো নিজল দানা হবে সঠিক উত্তর। এক দশমিক চার দাগের প্রশ্ন দেখো, অ্যামাটোসিস কোষ বিভাজনের সঠিক বৈশিষ্ট্যটি শনাক্ত করো। যৌন জননকারী জীবের জনন মাতৃকোষে ঘটে, এটিকে পরোক্ষ বিভাজন বলা হয়। ক্রোমোজোম ও বৈমতন্তু গঠিত হয়, ক্রোমোজোম ও বৈমতন্তু গঠিত হয় না। এখানে অপশান, এখানে যেটা হবে সঠিক উত্তর অপশান ডি, ক্রোমোজোম ও বেমতন্তু গঠিত হয় না। ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভে এবারে মিলনটা হবে। এবারে দেখো ক স্তম্ভে দেওয়া শব্দের সঙ্গে খ স্তম্ভে দেওয়া শব্দের মধ্যে সমতা বিধান, এটাই নির্দেশ বলা রয়েছে। নিচের উত্তরগুলোর মধ্যে কোনটি সঠিক তা নির্বাচন করো। এ স্তম্ভ, বি স্তম্ভ, সিএসএফ, এটা যাবে তিন। দেখো অভিঘাত শোষণ শোষক রূপে কাজ করে। মেনিনজেস, এটা যাবে এক, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রকে যান্ত্রিক আঘাত থেকে রক্ষা করে। নিউক্লিয়া, এটা হবে দুই, অর্থাৎ মায়ালিন আবরণী গঠনে সাহায্য করে। সেদিক দিয়ে বি হবে সঠিক উত্তর, এ হবে তিন, বি হবে এক, সি হবে তিন, দুই। সঠিক জোটটি নির্বাচন করো এবং লেখো। এক দশমিক ছ দাগের প্রশ্ন বলা রয়েছে দেখো বহু বিভাজন হাইড্রা, খণ্ডীভবন থেকে স্পাইরোগাইরা, পুনরুৎপাদন থেকে ফার্ন, ডিতে দেওয়া রয়েছে কর্কোদ্গম থেকে প্ল্যানেরিয়া। এখানে সঠিক উত্তর হবে খণ্ডীভবন থেকে স্পাইরোগাইরা।
গিনিপিগের ক্ষেত্রে দ্বিসংকর জননের এফ টু জনুতে উৎপন্ন capital B small B capital R small R O capital B capital B capital R capital R genotype দুটির উৎপন্ন গ্যামেটের সংখ্যার অনুপাত কী হবে? Four is to one, option এখানে বি হবে। এবিসিডি করে যদি দিত বি হতো, এখানে একটু প্রিন্টিং মিস্টেক হয়ে গেছে। তারপর দেখো নেক্সট এক দশমিক আট দাগের প্রশ্ন, মানুষের ক্ষেত্রে সঠিক জোটটি নির্বাচন করো। উত্তরটা বলে দিচ্ছি, দেখো ডিম্বাণু স্বাভাবিক ক্রোমোজোমের বিন্যাস অর্থাৎ বাইশ এ প্লাস এক্স, অপশানগুলো ছিল বাইশ এ প্লাস ওয়াই, ঠিক আছে। তারপর ছিল ডিম্বাণু স্বাভাবিক বিন্যাস ক্রোমোজোম বিন্যাস বাইশ এ প্লাস এক্স, ডিম্বাণু স্বাভাবিক ক্রোমোজোম বিন্যাস, সির পর ডিতে আর কি ছিল ডিম্বাণু স্বাভাবিক ক্রোমোজোম বিন্যাস বাইশ এ প্লাস এক্স ওয়াই। তারপর দেখো নেক্সট পরবর্তী প্রশ্নে যাব, আর এটার সি হবে উত্তরটা। দেখো পরবর্তী প্রশ্ন কি বলা রয়েছে, এক দশমিক ন দাগের প্রশ্ন, হিমোফিলিয়া পুত্র ও স্বাভাবিক কন্যার রয়েছে এমন পিতামাতার সম্ভাব্য জিনোটাইপ কি হতে পারে তা নিচে থেকে তা নিচেরগুলো থেকে নির্ধারণ করো। এখানে উত্তরটা বলে দিচ্ছি, অপশান ডি হবে সঠিক উত্তর এক দশমিক ন দাগের প্রশ্নের। এক দশমিক দশ দাগের প্রশ্ন দেখো, আমাদের দেশ, আচ্ছা এটা কিন্তু এক দশমিক ন দাগের প্রশ্নের উত্তরটা হবে কিন্তু বাবা, ঠিক আছে, পিতা আর কি, পিতা। দেখো এক দশমিক দশ দাগের প্রশ্ন, আমাদের দেশে পার্থেনিয়াম একটি বহিরাগত প্রজাতি, এটি যেখানে জন্মায় সেখানে অনেক দেশীয় প্রজাতির উদ্ভিদ বাঁচতে পারে না। এটি ডারউইনের তত্ত্বের একটি প্রতিপাদ্যকে প্রতিষ্ঠিত করে, প্রতিপাদ্যটি শনাক্ত করো। উত্তরটা হবে কি অন্তঃপ্রজাতি সংগ্রাম। আর অপশানগুলো ছিল অন্তঃপ্রজাতি, অপশান এ, অপশান বি আন্তঃপ্রজাতি, অপশান সি পরিবেশের সঙ্গে সংগ্রাম, অপশান ডি নতুন প্রজাতির সঙ্গে উৎপত্তি। এখানে সঠিক উত্তর হবে আন্তঃপ্রজাতি সংগ্রাম। তারপর দেখো নেক্সট প্রশ্ন, সমসংস্থন অঙ্গের বৈশিষ্ট্য শনাক্ত করো। এতে দেখা যাচ্ছে গঠনগতভাবে ভিন্ন কিন্তু উৎপত্তি আর কার্যগতভাবে অভিন্ন। বিতে দেখা যাচ্ছে উৎপত্তি আর কার্যগতভাবে ভিন্ন হলেও গঠনগতভাবে অভিন্ন। সিতে দেখা যাচ্ছে গঠনগত ও কার্যগত অভিন্ন হলেও উৎপত্তিগতভাবে ভিন্ন। ডিতে দেখা যাচ্ছে উৎপত্তি ও গঠনগতভাবে অভিন্ন হলেও কার্যগতভাবে ভিন্ন। এখানে সঠিক উত্তর হবে উৎপত্তি ও গঠনগতভাবে অভিন্ন হলেও কার্যগতভাবে ভিন্ন। অপশান ডি হবে সঠিক উত্তর। নিচের কোন প্রয়োজনের জন্য মৌমাছি ওয়াগেল নৃত্য করে তা স্থির করো। প্রজনন সঙ্গী খোঁজা, নতুন মৌচাকের স্থান নির্ধারণ করা, অন্য শ্রমিক মৌমাছিদের মৌচাক থেকে খাদ্যের উৎসের অভিমুখ ও দূরত্ব জানানো, সম্ভাব্য শত্রু আক্রমণ এড়ানো। সম্ভাব্য শত্রুর আক্রমণ এড়ানো, অপশান ডি হবে সঠিক উত্তর। তেরো দাগের প্রশ্ন দেখো, নিচের কোনটি বায়োস্ফিয়ার রিজার্ভ সম্পর্কিত সঠিক তথ্য তা শনাক্ত করো। বাস্তুতন্ত্র সংরক্ষণের জন্য বাস্তুতন্ত্র সংরক্ষণের সঙ্গে স্থানীয় মানুষ বা অন্যান্য জীব সম্প্রদায় সংরক্ষণ করা হয়। জাতীয় উদ্যান ও অভয়ারণ্য বায়োস্ফিয়ার রিজার্ভ অন্তর্ভুক্ত নয়। বাস্তুতন্ত্র সংরক্ষণে স্থানীয় মানুষের উপস্থিতি ও অংশগ্রহণ অনুমোদিত নয়। এর আকার সাধারণত একটি অভয়ারণ্য থেকে ছোট হয়। এর আকার সাধারণত একটি অভয়ারণ্য থেকে ছোট হয়। অপশান ডি হবে সঠিক উত্তর। চতুর্থ দাগে দেখো, নিচের কোন জোটটি সঠিক নয় তা স্থির করো। মানে এতে দেওয়া রয়েছে চোরা শিকার, গরিলার বিপন্নতা বৃদ্ধি, বিতে দেওয়া রয়েছে বহিরাগত প্রজাতি ল্যান্টেনা তিলাপিয়া, আর সিতে দেওয়া রয়েছে সিতে দেওয়া রয়েছে হটস্পট নির্ধারণ, স্থানীয় প্রজাতি ও বিপন্ন প্রজাতির সংখ্যা, ডিতে দেওয়া রয়েছে গ্রিনহাউস গ্যাস ইউট্রিফিকেশান। ডি হবে সঠিক উত্তর গ্রিনহাউস গ্যাস ইউট্রিফিকেশান। বায়ুতে পরাগরেণু, ছত্রাকের রেণু ও ধূলিকণার পরিমাণ হঠাৎ বেড়ে গেলে নিচের কোন সমস্যা হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পায় তা স্থির করো। যক্ষা, অ্যাজমা, ম্যালেরিয়া, ডেঙ্গু, অ্যাজমা। নিচের ছাব্বিশটি প্রশ্ন থেকে যে কোনো একুশটি প্রশ্নের উত্তর দিতে হবে নির্দেশ অনুসারে। দেখো প্রথমে বলা প্রথমে বলা রয়েছে নিচের বাক্যগুলি উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থানগুলি পূরণ করো উপযুক্ত যে কোনো চারটি। দেখো আচার্য জগদীশচন্দ্র বসু লজ্জাবতী এবং বনচাঁড়াল উদ্ভিদের বৈদ্যুতিক উদ্দীপনা পাঠিয়ে উদ্ভিদের ড্যাশ ধর্মটি প্রমাণ করেন। আচ্ছা, উত্তরগুলো দেখো স্ক্রিনে উঠবে, ঠিক আছে। এটা হবে সংবেদনশীলতা। দুই দশমিক দুই দশমিক পরবর্তী প্রশ্ন দেখো, ড্যাশ অণুর ঘনকুণ্ডলীকৃত গঠনই হলো ক্রোমোজোম। এখানে সঠিক উত্তর হবে ডিএনএ, শূন্যস্থানে ডিএনএ লিখবে। দুই দশমিক তিন দাগের প্রশ্ন দেখো, বীজে কুঞ্চিত আকার একটি ড্যাশ বৈশিষ্ট্য, প্রচ্ছন্ন বৈশিষ্ট্য, প্রচ্ছন্ন হবে উত্তরটা। দুই দশমিক চার দাগের প্রশ্ন দেখো, আধুনিক ঘোড়ার খুর হলো তাদের পূর্বপুরুষের ড্যাশ নম্বর আঙুলের রূপান্তর, তিন নম্বর। দুই দশমিক পাঁচ দাগের প্রশ্ন দেখো, বায়ু দূষণের সঙ্গে সংশ্লিষ্ট ব্যাধি হলো ড্যাশ অ্যাজমা। দুই দশমিক পাঁচ দাগের প্রশ্নের পর ছ দাগের প্রশ্ন দেখো, নমুনা বীজকে মাইনাস একশো ছিয়ানব্বই ডিগ্রি তাপমাত্রায় তরল নাইট্রোজেনের মধ্যে রেখে এক্সটি টু সংরক্ষণকে ড্যাশ বলে ক্রায় সংরক্ষণ। নিচের বাক্যগুলি সত্য অথবা মিথ্যা নিরূপণ করো, যে কোনো পাঁচটি। দেখো কি বলা রয়েছে, বহুমূত্র রোগে আক্রান্ত ব্যক্তিদের অত্যাধিক পরিমাণে লঘুমূত্র নির্গত হয়, এটা কিন্তু হবে মিথ্যা। তারপর দেখো নেক্সট দু দশমিক আট দাগে প্রতিটি নিউক্লিয়াইডের নাইট্রোজেনযুক্ত ক্ষারক ও ফসফরিক অ্যাসিড থাকে, এটা হবে যেটা সেটা হচ্ছে সত্য। তারপরে দেখো নেক্সট দু দশমিক ন দাগে মানুষের ক্ষেত্রে মহিলা সর্বদা মহিলারা সর্বদা হেমোগ্যামেটিক, তো এটা যেটা হবে সেটা হচ্ছে সত্য। আচ্ছা দু দশমিক ন দাগেটা না, দু দশমিক ন দাগেরটা হবে সত্য, ঠিক আছে। তারপর দেখো নেক্সট দু দশমিক দশ দাগে বাষ্পমোচন হার হ্রাস করার জন্য ক্যাকটাসের পাতা কাটায় রূপান্তরিত হয়েছে, এটা হবে সত্য। দু দশমিক এগারো দাগে নাইট্রাস অক্সাইড একটি গ্রিন হাউস গ্যাস, এটা কিন্তু সত্য। দুই দশমিক বারোর দাগে অ্যাসিটাইল ক্লোরিন ও অ্যাড্রিনালিন হলো নিউরো ট্রান্সমিটার, এটাও হচ্ছে যেটা হবে এটা সত্য হবে। তারপরে দেখো নেক্সট এ স্তম্ভ বি স্তম্ভ দেখে নাও। প্রেসবায়োপিয়া, এটার সঙ্গে যাবে অপশান সি, ঠিক আছে, অপশান সি যাবে। কি বলবে দেখো এখানে নিকট দৃষ্টি ত্রুটিপূর্ণ। তারপর দেখো বৃদ্ধি কোষীয় বিভেদন দশা, এটার সঙ্গে যাবে ডি কয় কলা অঙ্গ ও তন্ত্র গঠন। তারপরে দেখো কালো অমসৃণ রোমযুক্ত গিনিপিগের জিনোটাইপ এক দু দশমিক পনেরোটা, এটা যাবে এটা যাবে বি বি আর আর। তারপরে দেখো নেক্সট ঘোড়ার বিবর্তন, ঘোড়ার বিবর্তন হবে ঘোড়ার বিবর্তন দেখো এফ পায়ের আঙুলের সংখ্যা হ্রাস, জলাভূমি ভূগর্ভস্থ জলের পুনর্বিকরণ, ক্রোমোজোমের বেমতন্তু সঙ্গে সংযুক্ত করে সেন্ট্রোমিয়ার, এগুলোই হবে, ঠিক আছে। তারপরে দেখো নেক্সট পরবর্তী পেজগুলোতে যাচ্ছি। দেখো বিসাদৃশ্যটি বেছে লেখো, এক নম্বরের প্রশ্নগুলোর উত্তর দেখে নাও। দেখো অ্যালফ্যাক্টরি স্নায়ু, ভেগাস স্নায়ু, অপটিক স্নায়ু, অডিটরি স্নায়ু, এখানে সঠিক উত্তর যেটা হবে দেখো স্ক্রিনে উঠছে ভেগাস। তারপর দেখো দুই দশমিক দুই শূন্যটা দেখো, অর্থাৎ কুড়ি প্রশ্ন, র্যানভিয়ারের পর্ব কি? এটা একটু বড় বলে দিচ্ছি, স্ক্রিনে উঠছে দেখে নাও। র্যানভিয়ারের পর্ব তোমরা কি লিখবে না একটি স্নায়ু কোষের বা নিউরনের দুটি মায়ালিন মধ্যবর্তী স্থান, সেই যে স্থানটিকে বলা হয় র্যানভিয়ারের পর্ব। দেখো দুই দশমিক দুই এক দেখো নিচের সম্পর্কযুক্ত একটি শব্দ জোড় দেওয়া আছে, প্রথম জোড়টি সম্পর্ক বুঝে দ্বিতীয় জোড়টি শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। আম ড্যাশ জবা, এখানে হবে শাখা কলম, ড্যাশে তোমরা শাখা কলম লিখবে। দুই দশমিক বাইশ দাগের প্রশ্ন দেখো, মেন্ডেল তার দ্বিসংকর জনন পরীক্ষার থেকে সূত্র উপনীত হয়েছিল, তো এখানে সঠিক উত্তর হবে স্বাধীন বিন্যাস। দুই দশমিক তেইশ দাগের প্রশ্ন দেখো, কেবলমাত্র হোমোজাইগাস অবস্থায় হিমোফিয়া হিমো হিমোফিলিয়ার রোগের প্রকাশ ঘটার কারণটি কি? হিমোফিলিয়ার প্রচ্ছন্ন জিন গঠিত রোগ। দুই দশমিক তেইশ দাগের প্রশ্নের উত্তরটা এটাই হবে। দুই দশমিক চব্বিশ দাগের প্রশ্ন দেখো, সমসংস্থান অঙ্গ কোন ধরনের বিবর্তনকে নির্দেশ করে? তো এখানে সঠিক উত্তর হবে অপসারী। ঠিক আছে, অপসারী বিবর্তনকে। দশমিক পঁচিশ দাগের প্রশ্ন দেখো, নিচের চারটি বিষয়ের মধ্যে তিনটি তিনটি একটি বিষয়ের অন্তর্গত, সেই বিষয়টি খুঁজে বের করো এবং লেখো। কৃষিক্ষেত্রে কীটনাশকের ব্যবহার, টাইফয়েড, জলদূষণ, কারখানা থেকে উৎপন্ন তরল বজ্র। জলদূষণ হবে এখানে সঠিক উত্তর। দুই দশমিক ছাব্বিশ দাগের প্রশ্ন তথা শেষ প্রশ্ন, স্থানীয় মানুষ ও বন দপ্তরে যৌথভাবে জঙ্গল পুনরুদ্ধারের জন্য যে ব্যবস্থা অনুসরণ করা হয় তার নাম লেখো। জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট। ঠিক আছে, তো এটি প্রথম কোথায় চালু হয়েছিল তোমরা কমেন্টে জানাও। এই ছিল আজকে তোমাদের এই চ্যাপ্টারের এমসিকিউ এসিকিউ সলভ করে দিলাম। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশানে সেভ রাখবে। এর আগের ক্লাস যারা না দেখেছো প্লেলিস্টের মধ্যে পেয়ে যাবে, প্লেলিস্ট লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া রয়েছে, অর্থাৎ আগের চ্যাপ্টারটা আর কি। তো সমস্ত চ্যাপ্টারগুলো এরকমই করে দিচ্ছি। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অপশানে সেভ রাখো। আবার বলছি, প্রত্যেকটি ক্লাসের নোটিফিকেশন যাতে তোমাদের কাছে পৌঁছায়, কলেজ পর্যন্ত তোমরা সমস্ত বিষয়ের ক্লাস পাবে।